আসসালামু আলাইকুম, মোস্ট welcome. দেশি ও বিদেশি সকল প্রবাসী ভাই ও বোনদেরকে সকলকে জানানো যাচ্ছে যে এই ভিডিওর মাঝে আপনারা সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। আজকের আমাদের এই ভিডিওটা হচ্ছে কলিং visa নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রবাসীদের জন্য এবং দেশ থেকে যে সকল প্রবাসী ভাইরা আপনারা ভাগ্যের চাকা পরিবর্তন করার জন্য Malaysia তে আসতে চাচ্ছেন বা আসতে ইচ্ছুক, আপনারা যারা ভাবতেছেন যে কলিং কবে দিবে কবে খুলবে এ নিয়ে এখনও আমার ভিডিও আপডেট হয়নি কেন, তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটা সকল প্রবাসী ভাইরা সবাই আপনারা সবার মাঝে শেয়ার করে দিবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, বেল বাটনে ক্লিক করবেন এবং সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন এবং প্রতিনিয়ত খবর পেতে হলে আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আমি যে বিষয়টা কথা বলবো আজকে আপনাদের সাথে, সে কথাগুলোর জন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন এবং শুনবেন। চলেন আজই আমরা যে প্রসঙ্গে কথা বলি সে কথাগুলো হচ্ছে এটা। তো অনেকে বলতেছে যে Malaysia তে নাকি কলিং visa চালু হয়ে যাচ্ছে, আবার অনেকে নাকি অনেক টাকার বায়না ধরতেছে, যেখানে 5 থেকে 6 লাখ টাকা। আসলে আপনারা এরকমের কোনো চক্রের হাতে কেউ টাকা জমা দিবেন না। এখনও কোনো কলিং visa নিয়ে Malaysia তে কোনো আলোচনা করা হয়নি। যেহেতু যখন কলিং নিয়ে আলোচনা করা হবে, আমি যে কোম্পানিতে জব করি সেখানেও প্রতি বছর 300-400 লোক আনা হয় আমাদের সে কোম্পানিতে। আমার কোম্পানিটা মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুযোগ সুবিধা দেয়, আবার খুবই ভালো। প্রতি বছরই আমাদের কোম্পানি 200-300 করে লোক নিয়ে আসে। তো আপনাদেরকে বলবো, যদি কলিং visa চালু হয়ে যায় বা মানুষ আনে Malaysia তে, তো সেক্ষেত্রে আপনারা আমাকে ফলো করবেন বেশি করে। আপনারা অনেকে অনেক রকমের ভিডিও আপলোড দিবে, হয়তো আগস্ট মাসের মাঝামাঝি কি আগস্ট মাসের প্রথম কলিং দিতে পারে। আসলে এরকমই কোনো কথা এখন পর্যন্ত হয় নাই। সো এটা আমাদের মতো যারা Malaysia তে দালাল চক্র লোক আছে বা দেশে কিছু দালাল চক্র লোক আছে, তারা এরকমের কিছু কিছু নিউজ ছড়ায়। তো বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলবো যে আপনাদেরও দেখবেন এলাকায় বা আশেপাশে লোকজন থাকে Malaysia তে, বা বিভিন্ন প্রত্যেক পত্রিকা দেখেন কিংবা বিভিন্ন চ্যানেলগুলো দেখেন, আপনারা খেয়াল রাখবেন সবসময় আমাদের এই চ্যানেলটা। তো মানে কলিংয়ের কথা এখনো আলোচনা হয় নাই, শুধু এতটুকু আলোচনা হয়েছে কলিং খুলবে। তো বর্তমানে Malaysia তে অবৈধ লোক অনেক বেশি, অবৈধ লোক নিয়ে অনেক ধরপাড় চলতেছে। তো আর এখন আপনারা তো অনেকেই জানেন যে কাজ কামে খুবই সমস্যা বা বিভিন্ন মানুষ সমস্যায় পড়ে আছে, বিভিন্ন সমস্যায়। এর ভিতরে এটা ঠিক না হলে এখনো কলিং দিবে না। তো দয়া করে আপনারা কারো কাছে আপনারা পাসপোর্ট জমা দিবেন না। অনেকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য পাগল হয়ে গেছেন, কেন এরকমের করবেন না। আগে জানবেন, শুনবেন ভালো করে আপনাদের এদেশে কোনো ভাই বন্ধু আছে কিনা, বা আপনারা কাউকে চিনেন কিনা তার কাছে আপনি খবর নেন, তার কাছে আপনি জানেন, জাইনে শুনে আপনি আসতে পারেন। কেননা আসলে মানুষ এক এক কথা বলবে। দালালরা আসলে তাদের পকেট ভারী করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন কথা বলা হয় এবং কি সেসব কথা শুনে আমরা পাগল হয়ে যাই সাধারণ পাবলিকগুলো। আর এখন পর্যন্ত কত টাকা লাগবে Malaysia আসতে কোনো এরকমের বাজার আসেনি। তো আপনারা এসব দালালদের সিন্ডিকেটের হাত থেকে বেঁচে থাকার উপায় হচ্ছে প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলো দেখবেন। আর যখন কলিং চালু হবে বা লোক আনবে, আমাকে সবাই ফলো করবেন। আমার কোম্পানিতেও 300 লোক নিয়ে আসা হবে Malaysia তে। মাশাআল্লাহ, আমি সুন্দর একটা কোম্পানিতে জব করি, সেটা আপনি আমার রুম দেখে বা আমার পরিবেশ দেখেই বুঝতে পারছেন যে আমি কত সুন্দর একটা কোম্পানিতে জব করি। আর সেক্ষেত্রে বলবো আপনাদের সকল প্রবাসী ও দেশি ভাই বোনদের, কেউ দয়া করে আপনারা এখনও দেশে যারা আছেন Malaysia তে আসতে চাচ্ছেন অতি সহজে অল্প টাকার ভিতরে, তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো আপনারা এখন পর্যন্ত কারো কাছে পাসপোর্ট জমা দিবেন না এবং কি কারো কাছে টাকাও দিবেন না। এখনও কলিং সম্পর্কে কোনো কথা হয় না, জাস্ট এতটুকু মানুষ আলোচনা করে যে আগস্ট কিংবা আগস্ট মাসের মাঝামাঝি কলিং দেবে, এমন কোনো কথা হয়নি এখন পর্যন্ত, জাস্ট এটা মানুষের ধারণা। তো বর্তমানে Malaysia আলোচনা হচ্ছে যারা ট্রাভেল পাসে দেশে যাবেন, যারা অবৈধ, যারা দেশে যেতে ইচ্ছুক, তাদের জন্য সরকার এদেশে একটা সুযোগ দেওয়া হয়েছে, তারা এই 6 মাসের ভিতরে আপনার দেশে যেতে পারেন ডিসেম্বর পর্যন্ত। তো আমি বলবো সকল প্রবাসী ও দেশি ভাইদেরকে, আপনারা এমন কোনো দালালের খপ্পরে পড়বেন না যারা আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে বলবে টাকা দাও, পাসপোর্ট দাও, এই Malaysia র কলিং খুলে দিয়েছে, আপনারা চাইলে আসতে পারেন, এত টাকা প্রয়োজন। তো আমি ওই সকল ভাইদেরকে বলবো আপনারা দয়া করে হুট করে কাউকে টাকা দিবেন না। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে নতুন কলিংয়ে আসবেন যারা, তাদের জন্য কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, দেখবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। যদি হয় তো সেটা আপনাদেরকে আমিই বলে দেবো। যখন আমাদের কোম্পানিতে লোক আনবে বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে কিন্তু কথাগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব বা শেয়ার করে বলেই দেবো। তো ইতিমধ্যে অনেকের প্রশ্ন, অনেকের কমেন্ট, আপু আপনি কি লোক নেবেন Malaysia তে? সরি, আমি কখনো লোক নেই না আর আনিও না, আমার এটা মানে ভালো লাগে না। তো সেক্ষেত্রে বলবো জাস্ট আমার ফ্যামিলির কিছু লোক আছে, সেগুলো আমি নিয়ে আসবো, সেটা হচ্ছে আমাদের কোম্পানিতে। আর আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমার ভিডিওর মাঝে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা নাম্বারে কথা বলতে পারেন এবং আমাদের ভিডিওটি সকল দেশি ভাইয়েরা দেখবেন এবং যে যেখান থেকে ছেলে মেয়ে যারা Malaysia তে আসতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আর সবাই আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন অতিরিক্ত। তো অনেকের প্রশ্ন, আপু আপনি আমাদেরকে নিয়ে যান। আসলে এখানে আমার নেওয়ার মতো আমার পিছনে কোনো হাত নেই। জাস্ট আমি সুন্দর একটা কোম্পানিতে জব করি, মাশাআল্লাহ অনেক ভালো একটা কোম্পানি। আর কোম্পানিটার অনেক সুনাম। আর এখানে কিন্তু বেতন বা দিয়ে দেয় এবং প্রতি বছর তারা লোক আনলে আমাদের এক মাস আগে জানিয়ে দেয় যে তোমরা যদি কাউকে নিয়ে আসতে চাও তোমার ফ্যামিলির আত্মীয় স্বজন, সেক্ষেত্রে অমুক মাসে অমুক অফিসে জমা দিতে পারো টাকা। তো এখন পর্যন্ত কলিং নিয়ে কোনো আলোচনা হয় নাই। দয়া করে কোনো প্রবাসী ভাইরা আপনার টাকা দিয়ে অযথা কোনো সিন্ডিকেটের হাতে আটকে যাবেন না। বিভিন্ন প্রবাসের মাটিতে কিন্তু বিভিন্ন ধরনের সিন্ডিকেট চলে, আপনারা জানেন। কিছুদিন আগে এক Malaysia তে এক Malaysia ভাইকে এরকম একটা সমস্যা ফেলানো হয়েছে। তো আমি চাই আপনারা এরকম সমস্যাগুলোতে না পড়েন, আপনারা আপনাদের মতো বাঁচতে শিখেন, জানেন, শোনেন, তারপরে কারো কাছে টাকা দেন। দয়া করে এখন বর্তমানে নতুন কলিংয়ের কোনো কথা হচ্ছে না Malaysia তে। আর যদিও হয় আপনারা নেক্সট ভিডিওতে আপনি পেয়ে যাবেন। এবং সবাই আমাদের সাথে থাইকা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, শেয়ার করবেন। আর আপনারা কারো কাছে টাকা দিবেন না এবং ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল বাটনে ক্লিক করবেন, সকলের কাছে পৌঁছে দিবেন। আমি হলাম আপনাদের একমাত্র প্রবাসী বোন। হয়তো আমি কোনো সিন্ডিকেটের ব্যবসায়িক না, আমি কোনো ব্যবসায়িক না, জাস্ট আমি সাধারণ একটা body message পার্লার করি, এতটুকুই। তো সেক্ষেত্রে আমি চাই আমাদের দেশের বাইরের জন্য কোনো বিপদে না পড়ে, বিপদের ঝুঁকিপূর্ণ না হয়। তো আসলে যখন একটা নিয়ম চালু হবে সেটা আপনি সারা বিবিসিতে পেপার পত্রিকায় দেখে যাবেন। তো এমন কিছু ভিডিও আমার সামনে আসে যে আগস্ট মাসেই মনে হয়তো বা খুলে দেবে কলিং। না না না, এমন কোনো কথা হয়নি। আপনারা দয়া করে কারো হাতে টাকা পয়সা দিবেন না, দিলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন, চরম বিপদে পড়ে যাবেন। তাই আমি সকল দেশি ভাইদেরকে ও প্রবাসী ভাইদেরকে একটা সতর্কমূলক ভিডিও দিলাম এবং যারা নতুন কলিংয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও মালয়েশিয়ান প্রবাসীদের জন্য। যারা Malaysia আসতে ইচ্ছুক আপনারা সবাই আমাদের এই ভিডিওটি বেশি করে খেয়াল করবেন এবং সবাই আমাদের সাথে থাকবেন। আর সবাইকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং সবাই আমাদের ভিডিওটি একটু শেয়ার করবেন, কেমন? আমিও মালয়েশিয়ান একজন প্রবাসী, আমি Malaysia তে থাকি দীর্ঘ ৮ বছর। তো সকল প্রবাসী ভাইরা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আর সুন্দর একটা কোম্পানিতে কাজ করি, সেটা আপনি আমার রুমের পরিবেশটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কতটা সুন্দর একটা রাজমহল থাকি। এরকম অনেক আপুরা আসতে চাচ্ছেন, সবাই আমাদের এই ভিডিওটি দেখবেন ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। তো সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন। নতুন আগমনের জন্য শুভকাঙ্ক্ষী এবং কামনা রইল। সবাইকে ধন্যবাদ।